মা বেটিতে মিলে রান্না বান্না এদিকে শুরু করে দিয়েছি। আর হ্যাঁ, আমার বড়দি এসেছিলো, তাকেও কিন্তু ছাড়িনি, তাকেও রান্নাঘরে লাগিয়ে দিয়েছি, কারণ আমার বড়দি মটন কষাটা দারুণ করে। আর তার সাথে মা চলে যাওয়াতে মনটা না বেশ খারাপ হয়ে গেছে।
সকাল সকাল
সকাল উঠে বাজারে চলে গেলাম, যে আমার বড়দি ভাগনা ভাগ্নি আসবে, আর মাও আছে, তো ভাবলাম একটু মটন নিয়ে আসি। প্রথমে বাজার থেকে মটন নিয়ে নিলাম, খাসির মাংস। তারপরে চলে গেলাম একটু সবজি বাজারে। সবজি বাজারে গিয়ে চিংড়ি মাছ টুকটাক দেখি কি হয়, তো চিংড়ি মাছটাই নিলাম, কারণ এখন আমার ভিডিওগুলো না অনেকেই দেখে, মানে সবাই দেখে। আর যেহেতু কিছুদিন আগে পটল চিংড়ি করেছিলাম, সেটা কিন্তু আমার মা খেতে চেয়েছিল, তাই ভাবলাম যে ঠিক আছে আবার আমি নিয়ে গিয়ে মা যখন এসছে, দিদিরাও এসছে, একটু পটল চিংড়ি করি, আর তার সাথে কিছু টুকটাক সবজি বাজারও করে নিলাম।
তো রাধে
রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। এই তো সবজি বাজার বলতে কাঁচা লঙ্কা, তারপরে এদিকে পেঁয়াজ, রসুন, আদা আর একটু আলু, টমেটো সব কিছু নিয়েছি। সাথে নিয়েছি লেবু আর শাকও নিয়েছি, কারণ আমার মা না শাক খেতে বেশ ভালোবাসে। তো সবাই একসাথে হয়েছি, ও নেই তো কি হয়েছে, আমরা তো আছি, মা মেয়ে মিলেই শুরু করে দিয়েছি। এবার এই যে মা তো ওগুলো কেটে বেছে নিয়ে এসেছিলো, কতগুলো শাকও নিয়ে এসেছিলো।
আর
এদিকে চিংড়ি মাছগুলো কিন্তু বেছে নিয়ে এসেছিলাম, এখন ধুয়ে টুয়ে নেবো। আর হ্যাঁ, সাথে না শসা নিয়ে এসেছিলাম, লেবু নিয়ে এসেছিলাম, গরমের মধ্যে তো বেশ ভালো লাগবে। সব সবজিগুলো আগে কেটে নিলাম, নিয়ে বেছে টেচে ধুয়ে নিয়েছি। এবার এক এক করে কিন্তু রান্নাগুলো বসাবো। আর আমার বড়দিকে ফোন করেছিলাম, ওরা রাস্তায় ছিল, ভাবছিলাম ওরা আসার আগে আগে রান্নাটা কমপ্লিট করে নেব, তাহলে সবাই একসাথে খেটে একটু আড্ডা দিতে পারবো, গল্প করতে পারবো।
যাই
বলুন না কেন, মা বলে কথা, কখনোই বসে থাকবে না। যতই বলছি তুমি বাড়িতে তো অনেক কাজ করো মা, একটু এসছো দুটো দিনের জন্য রেস্ট করো, হুম তা কি আর শোনে নাকি, কোনো দিনই শুনবে না। বলে তুই একা একা করবি আর আমি বসে থাকবো, এটা হয়? একমাত্র মারাই কিন্তু মেয়ের দুঃখ কষ্ট বোঝে, আর মারা জীবন নিয়েও বসে থাকবে না। আমি এদিকে রান্না করছি, মা এদিকে সবজি কাটতে শুরু করে দিয়েছে। কাটা বাছা কিছুটা হতে না হতে দেখছে আমি এক হাতে তিন জায়গায় সামলাচ্ছি, তিন জায়গায় রান্না করছি। আমার মা উঠে চলে গেল যে তুই একসাথে এত কিছু করছিস, আবার মশলা বাটছিস, না আমিও করি।
এই হচ্ছে
হচ্ছে মা, মারা কোনো দিনই বসে থাকবে না, আর মারা হয়তো কোনো সময় ক্লান্ত হয় না। মেয়ের বাড়িতে এসেও একটু যে রেস্ট করবে সেটাও করবে না, রেস্ট করতে বললেও যে না তুই একা একা কেন করবি। যাই হোক, আমাদের তো মোটামুটি প্রায় সব রান্নাই হয়ে গেছিলো, মাটনটা ছিল। আর তখনই আমার দিদি ভাগনা ভাগ্নিরা কিন্তু চলে এসেছে। এসে একটু বললাম ফ্রেশ হয়ে নে, কিছু খেয়ে নে। এই যে ওরাও চলে এসেছে, এসে চারিদিকে দেখছে বাড়িঘর। আসলে অনেক দিন পরে এসেছে তো, ওরাও এসে আমার বাড়ির কাজগুলো দেখছিল।
এইদিকে।
সজনে ডাঁটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর দেখুন মা সবজি কাটা হয়েছে, চোকলাগুলো ফেলে দিয়ে মুছে নিচ্ছে, মানে সব দিকেই তাল। আমি যে এদিকে করছি আস্তে আস্তে করবো তা না। আর আমার দিদি এসে না মানে ড্রেস চেঞ্জ করেই ও রান্নায় চলে এসেছে, বলছে দে আমিও খাসির মাংসটা করি, আর তোরা ওইদিকে যা কর। আর আমার মা বাসন মাজতে শুরু করে দিয়েছে। আমি ঘরটার পরিষ্কার করতে গিয়েছিলাম, মাকে বলি তো শোনেই না, যে বলছে যে আমি করছি দাঁড়াও তুমি একটু বসো, কে শোনে কার কথা বলুন। আমার দিদি যখনই এসে বলল যে মাংসটা আমি করছি, তোদের কি কাজগুলো আছে তোরা সেরে নে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, সব রান্না তো হয়ে গেছে। আর ও যদি রান্না করতে চায় না, মাংস টাংস আমরা না করি না, কারণ ও খুব সুন্দর রান্না করে, মাংসটাও খুবই সুন্দর করে। আর এদিকে আমার ভাগনা ভাগ্নি সেই সকালে উঠে এসেছে, কিছু সেরকম খায়নি, বিস্কিট মুখে দিয়ে সকাল সকাল ওরা বেরিয়েছিল, তো এসে ওদেরকে ভাত দিয়েছি, কারণ ও আর না সকালে ওদের ভাত খেয়ে অভ্যস্ত, ওই যে খেয়ে খেয়ে স্কুলে যেত। যাই হোক, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিয়ে সবাই মিলে বেরিয়ে যাচ্ছি এবার বাজারে।
বারে।
বালুরঘাটে এসেছে বলে কথা, বাজার না করে কি ওরা থাকতে পারে? আমার মা কিছু টুকটাক বাজার করবে আর আমার বড়দিও কিছু টুকটাক বাজার করবে। তাই বাজারে গিয়ে না প্রথমে আমি গোপুর ড্রেসগুলো দেখতে শুরু করে দিলাম। আমার বাবার বাড়িতে আবার দুটো গোপাল ঠাকুর আছে, একটা ছোট আর একটা বড়। আর আমার শ্বশুরবাড়িতে তো গোপাল পুজো নেই, তাই নেওয়া হয় না। তো আমার মাকে বললাম, মা একটা গোপাল ঠাকুরের ড্রেস নাও, আমার অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিল যে গোপালের জন্য একটা ড্রেস দেব। তো এখান থেকে ভালো পেলাম একটা ছোট দেখে বললাম নাও, পরে বড় গোপালটার আর একটা ড্রেস আমি গিয়ে নেব। তারপর চলে এলাম দিদির জন্য সানগ্লাস নিতে। আমার দিদির আবার অনেক দিন ধরে ইচ্ছে এই গরমে সানগ্লাস নেওয়ার, একটা আছে তো বলছে ওটা আর ভালো লাগছে না, পুরনো হয়ে গেছে, চল একটা নিই। তো আমি যখনই সানগ্লাস নিই না, বালুরঘাটে যে কোর্টের পাশে এই ভাইটার দোকান থেকে নিই, খুব ভালো জানেন তো, ওর প্রত্যেকটা সানগ্লাসই খুবই সুন্দর ওর দোকানে। আমার যতগুলো সানগ্লাস সব কিন্তু ওর ভাইয়ের দোকান থেকে। এমনকি আমাকে কেউ যদি জিজ্ঞাসা করে আমার বান্ধবীরা, তাও আমি এই ভাইয়ের দোকানটার অ্যাড্রেসটাই বলি। এদিকে মানি আর ভাগ্নি মিলে আমার ওই ভাগনার পেছনে লাগছিলাম সানগ্লাসটা নিয়ে, যে লেডিস সানগ্লাস তোকে পরিয়ে দেখি কেমন লাগে। ও তো পরবে না স্বাভাবিক। তারপরে চলে গেলাম মলে, আমার পুচকির জন্য একটা ড্রেস নিলাম, আর দিদি কিছু দেখছিল, মাও দেখছিল কি কি নেবে না নেবে টুকটাক। যাই হোক, মল থেকে ওরা অনেক কিছু বাজার করলো, আমিও পুচকির জন্য ড্রেসটা পাঠিয়ে দিলাম যে আমার মেয়েকে দিয়ে দিও পরবে। ও তো ভীষণ আনন্দ পায় কোনো নতুন কিছু নিয়ে গেলে, কোনো জিনিসই নতুন কিছু দিলে বাচ্চা তো বেশ আনন্দ পায়। এবার পরের দিন সকালে আমি আর মা পরোটা চা টিফিন করলাম, তারপরে দুপুরে লাঞ্চ করলাম। আসলে লাঞ্চ সেরকম কিছু করিনি তাই দেখাইও নি।
আর
আমার মা রিসেন্ট একটা নতুন স্মার্টফোন নিয়েছে। বাবা গো বাবা, সারাদিন বসে বসে কীর্তন শোনে আর ভিডিওগুলো, আমার ভিডিওগুলো প্রত্যেকটা দেখবে, দেখে দেখে আমায় আবার ফোন করে বলবে, বেটি তোর এই ভিডিওটা দেখলাম, এটা দেখলাম, আবার সব কটাতে লাইক করবে আমার মা বসে বসে। যাই হোক, তারপর দুটো চুড়ি দেখছিলাম মায়ের জন্য, বেশ ভালো লাগলো না, ভাবলাম এই হাত দুটো শাখা পরার পরে কেমন ফাঁকা ফাঁকা লাগছে, দুটো চুড়ি দিই, ভালো লাগছিল না। তারপরে মাকে গাড়িতে উঠিয়ে দিলাম, মানে একবারে বেরিয়েছিলাম, মা আবার বাড়িতে চলে যাবে জন্য। আর এই যে মা চলে গেল, কি আর করব, খুব খারাপ লাগছিল তখন মনটা। আসলে যেতেই হবে, ওইদিকে তো মারও সংসার, কতদিনই আর থাকবে। আর যাওয়ার সময় বারবার বলছিল সাবধানে থাকবি, যতক্ষণ না জামাই আসবে দরজা খুলবি না। ও চলে এসেছে অবশ্য রাত্রিবেলায়, তাই বারবার ওটাই চিন্তা করছিল, আমি তো চলে যাচ্ছি, তুই কিন্তু দরজা খুলবি না, দরজা কপাট লাগিয়ে থাকবি, একদম কেউ ডাকলে সাড়া দিবি না। মারা তো চিন্তা করবে সারা জীবনই। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে।